মাগো ওরা বলে আবু জাফর বায়দুল্লা কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ে নিয়ে তবেই না বাড়ি ফিরবো লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর রাগ করতে পারি নারকেলের চিরে কোটে উরকি ধানের মুরকি ভাজে এটা সেটা আরও কত কী তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা উইলতাটা ন্যাতানো খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে বিন্দি ধানের খই ভাজে খোকাতার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভিটে ভরেছে